সিদ্দিকের একটা জলসা ছিল, তার আগের দিন রাত্রে তৃণমূলের লোক ওখানে বোমাবাজি করেছে ওই জলসাকে আটকানোর জন্য, আপনার ভাইয়ের জলসা
কার জলসা?
তোহা সিদ্দিকের।
বোমাবাজি করছে।
হ্যাঁ, জলসাকে তোহা সিদ্দিককে না যেন ওখানে তুলতে পারে তার জন্য আগের দিন রাত্রে বোমাবাজি হয়েছে।
আমি একটু আগেই তো বলেছি আপনার ঘরে, এই অভিনয়টা অন্য অভিনয় চলছে। আপনারা কিছুদিন পরে দেখবেন রংটা কেমন বদলা বদলি হয়। একই জায়গায় দাঁড়িয়ে থেকে অনেক কিছু রং বদলা বদলি করবে, কিন্তু সেই জায়গা থেকে সরে যাওয়ার ক্ষমতা নেই। কি বুঝলেন? এসব হচ্ছে কৌশল, হচ্ছে আলাদা কৌশল। কথা বুঝলেন না? অতএব তারা তাদের জায়গায় থেকে দাঁড়িয়ে থেকে তারা অভিনয়ের কথাবার্তা বলে বেরিয়ে যাচ্ছে। বোমাজি করুক আর জিবাজি করুক, এ হচ্ছে অভিনয়। অনেক রকম আছে, নতুন নতুন চিত্র আরও কিছু বেরোবে, সেটা বাংলার মানুষ দেখতে পাবেন। তবে বিশ্বাস করতে যাবেন না আপনারা, খবরদার বলে দিলাম আমি।
আপনার ভাই তোহা সিদ্দিক বলছে শওকত মোল্লা পাগলা কুকুর হয়ে গেছে, আপনি কি বলবেন, এটা কি সঠিক?
ওর কথা কেন বলছেন মন দিকে? আপনারা অন্য কথা বলুন। আপনার মিডিয়া, আপনারা আসেন আমার কাছে, আমি আপনার শ্রদ্ধা করি, ভালোবাসি, আপনার দিই কথাবার্তা। অতএব এদের কথা বলবেন না, দুটো একই জিনিস। কে বুঝলেন? আমি বলি যার নাম দিদি তার নাম মোদি বলেছি, কি বুঝলেন? এনারা একটা জায়গায় দাঁড়িয়ে অভিনয় হচ্ছে বলছি আমি আপনাদের, বুঝতে পারছেন না? ওনারা বিদ্যে যতই বলুক, ওনাকে সাইড করে একটা ওই জিনিসই আবার বসবে, তৃণমূলের জিনিসই একজনকে বসাও। কেন? মানুষ কিন্তু ঘুরে গেছে, কি বুঝলেন?